Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ 8ই জুলাই 2024 সোমবার। আজ হচ্ছে বারিপাদাতে রথযাত্রা। তোমাদেরকে আমি আগের পর্বে দেখিয়েছি যে কী করে <clears throat> ওখানে পন্ডি পালন করা হয়, কী করে ওরা jagannath বলরাম সুভদ্রাকে রথে তোলা হলো, সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখিয়েছি। আর ওখানে বলেছিলাম যে একদিন পর, অর্থাৎ পুরীর একদিন পর ওখানে রথযাত্রা পালন করা হয়। তো তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো এখন ঘড়িতে বাজে 9টা, আর আমি আছি আমার বাড়িতে। এখান থেকে আমি যাব বাইকে করে বারিপাদাতে। এখান থেকে ডিস্টেন্স তোমাদের আগেই বলেছিলাম 50 কিলোমিটার আমার বাড়ি থেকে ডিস্টেন্স রয়েছে। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রথযাত্রায় পৌঁছে। তো শেষ মুহূর্তের প্রস্তুতি খুব তুঙ্গে চলছে। আর কিছুক্ষণ পর এই রোড দিয়ে কিন্তু লাখে লাখে মানুষের সমাগম ঘটবে, সঙ্গে jagannath দেব, বলরাম, সুভদ্রা তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। আর এদিকে দেখতে পাচ্ছি তোমরা বিভিন্ন ধরনের রঙ্গোলি আঁকা রয়েছে রাস্তার দু সাইডে বিভিন্ন ধরনের।
আর এখানে কিন্তু সবাই সবাই কিন্তু এসছেন একবার জগতের নাথ jagannathকে একটিবার দেখার জন্য। সবাই কিন্তু লাখে লাখে কিন্তু মানুষ এইদিকে আসছেন শুধু একটিবার দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছ কত মানুষ আমার সঙ্গে ওই হাঁটছেন, একসঙ্গে হাঁটছেন, শুধু একটিবার jagannath দেবের দর্শন করার জন্য সবাই কিন্তু সব কিছু বাধা অতিক্রম করে jagannath দেবকে একবার দেখতে আসছেন। তো আমরা কিন্তু সোজা যাচ্ছি রথের সামনের দিকে যাচ্ছি, কিন্তু আমি পুরো মেন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছি। আর সামনে কিন্তু রয়েছে jagannath দেবের মন্দির, আর এখান থেকে রথ টানা হবে ওটা রয়েছে কিন্তু। দেখতে পাচ্ছ এইদিকে যে রাস্তাগুলো রয়েছে পুরো ক্লোজ করে দেওয়া হয়েছে। এইদিকে যে রাস্তাগুলো রয়েছে পুরো বাঁশের ব্যারিকেড দিয়ে ক্লোজ করে দেওয়া হয়েছে। এখান থেকে কোনো জনকে আসতে দেওয়া যাচ্ছে না, পুরো ক্লোজ করা আছে এই দিকটাতে। শুধু মেন রোডটা শুধু খোলা আছে, আর বাকি যে গলিগুলো রয়েছে টোটালি কিন্তু পুরো সিল করে দেওয়া হয়েছে। দু সাইডে তোমরা কিন্তু ভান্ডার দেখতে পাবে। এই মেন রোডের দুই সাইডে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এরকম ভান্ডারা লাগানো হয়েছে, যেখান থেকে বিভিন্ন ধরনের শরবত, মুড়ি, তারপর তোমাদের খিচুড়ি এইসব বিতরণ করা হচ্ছে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে বিতরণ করা হচ্ছে। খেতে খুব ভালো লাগছে, একটু ঝাল ঝাল লাগছে, খুব সুন্দর লাগছে খেতে কিন্তু, একটু ঝাল ঝাল লাগছে, খেতে ভালো লাগছে। এরকম কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু দুই সাইডে রাস্তা, দুই সাইডে এরকম বিভিন্ন ধরনের ভান্ডার রয়েছে, যারা বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসছে এরকম বিভিন্ন ধরনের খাবার সরবরাহ করছেন। এদিকটাতে ঘুগনি মুড়ি সরবরাহ করা হচ্ছে, স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এরকম করা হচ্ছে। এখন তোমরা রাস্তার দুই সাইডে কিন্তু দেখতে পাবে বিভিন্ন ধরনের এরকম ভান্ডারা আছে দুই সাইডে, যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে এই ভান্ডারগুলো চালানো হচ্ছে। এখানে সবাই jagannath দেবকে স্বাগত জানানোর জন্য যে যেরকম পাচ্ছে বিভিন্নভাবে jagannath দেবকে স্বাগত জানাচ্ছে। এদিক থেকে এখন দেখতে পাচ্ছ কীর্তন চলছে এদিকটা।
আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা উড়িষ্যা সরকার থেকে কিন্তু জল দেওয়া শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে জল দিচ্ছে। এত পরিমাণে জল দিচ্ছে যেন ঠিক যেমন আমরা জমিতে ওষুধ স্প্রে করি সেরকম পরিমাণে জল দিচ্ছে, পুরো ভিজিয়ে দিচ্ছে চারদিকে। একটু শান্তি লাগছে এই গরমে, একটু জল পেতে খুব শান্তি লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু কালকে এই রোডটাতে কিন্তু পুরো ফাঁকা ছিল, কালকে যখন এসেছিলাম। আজকে শুধু এই রোডটা এখন পরিস্থিতিটা দেখুন একবার, লোকে লোকারণ্য হয়ে গেছে। দু সাইড দিয়ে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে যাতে কেউ না আসতে পারে। শুধু একমাত্র পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে সামনের দিকটাতে, ভিআইপি পাস ছাড়া কেউ আসতে পারবে না এদিকটাতে, পুরো ঘেরা রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বলভদ্র রথ, তারপরে রয়েছে দেবী সুভদ্রার রথ, আর পেছনে হচ্ছে jagannath এর রথ।
সত্যি কী অবস্থা! আমি বলবো যারা পুরী যেতে পারছো না তারা নিশ্চয়ই এই বারিপাদা দ্বিতীয় শ্রীভূমিতে আসা উচিত, সেক্ষেত্রে আসা উচিত। অনেক কষ্ট করে বলভদ্রর দড়ি থেকে একটা সুতো ছিঁড়তে পেরেছি। সত্যি আমার জীবন ধন্য হয়ে গেছে। আমি আজ খুব খুশি। হয়তো আমি পুরী যেতে পারিনি, তা সত্ত্বেও আমি এখানে এসে খুব খুশি। অনেক কষ্টে আমি বলভদ্রর রথের দড়ি থেকে একটা সুতো ছিঁড়তে পেরেছি। সবাইকে একবার এখানে আসা উচিত। এবং 300 ml এর জল দেওয়া হচ্ছে দু সাইডে। একটু খাই। সত্যি ভাবতে পারেন যে এত লোক এখানটায় হবে। বলভদ্র রথ চলে গেছে, এখন বাকি আছে সুভদ্রা দেবীর রথ। এই রথের একটা বৈশিষ্ট্য রয়েছে, এই যে সুভদ্রার যে রথটি রয়েছে, এই রথে কিন্তু কোনোরকম কোনো পুরুষরা হাত দিয়ে টানবে না। টোটালি এটা ভারতে কিন্তু সর্বপ্রথম এই বারিপাদাতে দেখা যায় যে সুভদ্রা দেবীর রথ শুধু মহিলারাই টানেন। তো আমরা কিন্তু ওই বলভদ্র দেবের রথ চলে গেছে, সুভদ্রা দেবীর যে রথ রয়েছে আমরা সেই দিকে কিন্তু এগোচ্ছি। সত্যি মারাত্মক অবস্থা, এখানে কিনা না আসলে সত্যি কেউ বুঝতে পারবে না যে কী পরিমাণ এখানটায় ভিড় হয়। এখন এই পথ দিয়ে কিন্তু দেবী সুভদ্রা রথ আসছে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে এই বারিপাদাতে আসলেই দেখতে পাওয়া যায়। সম্পূর্ণ মহিলার দ্বারা এই রথ কিন্তু টানা হয়।
সুভদ্রার রথ চলে গেল, বাকি থেকে গেল jagannath দেবের রথ, যেটা কালকে টানা হবে। আর সত্যি মন থেকে স্পেশাল thanks জানাই উড়িষ্যার মানুষদের যে এত বড় রথগুলোকে টানিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেকটি রথে মিনিমাম 50-60 জন করে পান্ডা আছে, তার মধ্যে একটি ঠাকুরের তো ভার রয়েছে। স্পেশাল thanks উড়িষ্যার মানুষদের।